শিং মাছের রগ কিভাবে পরিষ্কার করবেন তো সেটা দেখাচ্ছি। I hope আমি জানি যে অনেকেই জানেন বা আমাদের থেকেও ভালো জানেন, কিন্তু আমরা যেভাবে হচ্ছে শিং মাছের রগগুলো ফেলাই তো সেটা দেখাচ্ছি। একটু নিচে করো মা, একটু নিচে করো। হ্যাঁ, এই যে একটা শলা, শলা তো চেনেনি সবাই, নারকেলের যে পাতা, পাতার ভিতরে যে শিরাটা থাকে সেটাকে আমরা গ্রামের ভাষায় শলা বলি। তো সেই শলা হচ্ছে দিয়ে তারপর হচ্ছে আমরা পরিষ্কার করতেছি।
তিন বানাবো।
তারপরে মাছের পিসগুলো আমরা করে ফেলতেছি।
কেমন?
তো প্রথমে হচ্ছে গলাটা কেটে ফেলবো। গলা কাটার পরে সামনের যে এটা আছে এটা কেটে নিব। আমি তো এই যে এই জায়গার গাড়ির কাছে এটা চামড়াটা উঠে ফেলাই।
উঠে আমি তারপরে উঠে গেলে ছুলে ছোড়া থাকলে ভালো, ঠিক না?
হুম হ্যাঁ, মানে এরকম ছিলে ফেলাই।
হ্যাঁ, ছুলে ফেলাই তো আমরা সব দিনই, এটুকু যে কালা থাকে।
হুম হ্যাঁ, তো এটা ছিলে ফেলাই। তারপর হচ্ছে এই যে ভিতরে একটা এই যে ছিদ্রর মতো আছে, এই যে দেখছেন, রগটা দেখাই যায়। তো তারপরে এই যে শলাটা ঢুকাইয়ে বা কাঠি বা চিকন খড়ি থাকলে তাও হয়, দিয়ে দিলে তারপরে এদিক দিয়ে হচ্ছে রগটা বেরিয়ে যায়। আবার চাইলে আপনারা হচ্ছে মাছের পিসগুলো করে তারপরে ফেলাইতে পারেন। ওই ফেলে ফেলাইতে হলে একটা সমস্যা কি যে বারবার ফেলান লাগে, আর এই ফেলে ফেলাইলে একবারে হচ্ছে আপনি পুরো মাছটার এই এই মাথা থেকে ওই মাথা সব রগটা ফেলাই দিতে পারলেন। এই যে কিন্তু রগ ফেলাই দিচ্ছে, এই যে কিন্তু রগ, এগুলো এগুলো হচ্ছে শিং মাছের রগ। কি হয়েছে আব্বু? একটা একটু দেখাই, ভালো করে খেয়াল করলে রগ ফেলানোটা জেনে যাবেন। যে সকল আপুদের নতুন বিয়ে হয়েছে বা নতুন সংসার করা শুরু করছেন, অনেকেই মাছ কাটা জানেন না, মানুষ কিছু নাই পারতে পারে, যারা বিশেষ করে শহরে থাকে আসলে তারা অনেকেই মাছ কাটতে পারেন না। আর এখন বিশেষ সুবিধা হচ্ছে মাছ কাটা ধোয়াও বিক্রি হয়, কিন্তু নিজের হাতে সবকিছু ক্লিন করা, পরিষ্কার করে খাওয়া, সেটা কষ্ট হইলেও তার ভিতরে মজা আছে। আর অজানা মানুষ কেমনে ধুইলো কি করলো না করলো ওগুলো আইনে খাওয়ার থেকে নিজেদের কষ্ট করে খাওয়া অনেক ভালো। নিজের হাতে কোনো কাজ করলে নিজের সংসারের, এতে সংসার করতে করতে অভিজ্ঞ হয়ে যাওয়া যায়, পারাও যায়। তো শিং মাছগুলো দেখতেই পাচ্ছেন যে কত দবদবে সাদা হয়েছে, একদম সাদা দবদবে সাদা হয়েছে। আর এর আগে ভিডিওতে আমি তো দেখাইছি কিভাবে শিং মাছটা দবদবে সাদা করে পরিষ্কার করবেন, তো সেই টেকনিক টিপসগুলো আমি দিছি। তো আপনারা চাইলে যেভাবে মন চায় করতে পারেন। তো আর এই শিং মাছগুলো সবগুলোকে কিন্তু আমরা পর্যায়ক্রমে এভাবে পরিষ্কার করি।
তাই।
হ্যাঁ।